হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল দেখো বাসি ঘরে কাজকর্ম সেরে চলে আসলাম চা বানাতে। একদিকে দেখতেই পেলে চা বসিয়েছি আর একদিকে দুধ গরম করতে বসিয়েছি। তো আর দেখাচ্ছিলাম বাইরে একদম সকালবেলা দেখো কত কুয়াশা। আজকের দিনে এখন গরম পড়ে গেছে, তাও দেখো কতটা কুয়াশা। আর এই যে তোমরা ভাবছো যে দুটো কাপ কেন, দুটো কাপ হচ্ছে আমার আর আমার শাশুড়ি মার। তারপরে দেখো সকালে এই যে মুড়ি নিয়েছি, তার সঙ্গে কাজু আর বাজার থেকে ভুট্টা ভাজা নিয়ে এসেছিলো সেইটা আর চানাচুর। আর আমি যে চা খেয়ে নিচ্ছি, আমার শাশুড়ি মা একটু পরে আসছে, বাইরে কী করছে তো তার জন্য। তো এই যে দেখো চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো সকালে সব কাজকর্ম শেষ, আর তারপর দেখো এই যে এখন বাজে সাড়ে দশটা, তো এখন দুপুরে রান্নাটা হয়নি। তো ভাবলাম বসে আছি যখন তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো তারপর যাব রান্না করতে, দুপুরে রান্না। তো কথাটা হচ্ছে যে এটা বেশিরভাগ বাড়ির বউদেরই কথা। তো দেখো, তো অনেকেই আছে বলে যে শুরুর দিকে, বিয়ের শুরুর দিকে বলে যে আমার শাশুড়ি মা খুব ভালো, খুব মানে এতটা ভালো যে বলার কোনো ভাষা নেই। তো হ্যাঁ, তো এই কথাটা যাতে সত্যিই হয় এটা কিন্তু দায়িত্ব পুরোপুরি কিন্তু শাশুড়িদের। কারণ দেখো একটা মেয়ে একটা আলাদা বাড়ি থেকে আসে নতুন বাড়িতে, তো সেখানে সে কিচ্ছু জানে না। তুমি যদি তার প্রথম দিন থেকে যদি তার ভুল ধরাতে থাকো তাহলে সে কী করে হবে বলো? তাহলে সে কী করে মানিয়ে নেবে? সে ভুল করেছে তুমি সেটা মেনে নাও, তারপর দেখো তুমি কীভাবে করো, সে তাহলে দেখে দেখে তবে তো সে ঠিকটা শিখবে না। তো না, আর হ্যাঁ, যারা বলে না আমার শাশুড়ি খুবই ভালো, তো হ্যাঁ খুব ভালো ঠিকই, তো তুমি একদিন কোনো কাজ না করে বিছানায় শুয়ে থাকো তো দেখি, তখন দেখবে কে কতটা ভালো। ভালো শুধু মুখে বললে হয় না। প্রত্যেকটা শাশুড়ি কিন্তু একটা মিথ্যা কথা বলেই থাকে। তো সেটা কি জানো? কই আমরা তো এরকম আগে করতাম না, আমরা যখন বউ হয়ে এসেছিলাম আমরা তো এই ভুলগুলো করতাম না। সব ভুলগুলো ছেলের বউরাই করে না, কিন্তু তারা এটা বলে যায় তারাও কোনো একদিন কোনো মায়ের ছেলের বউ হয়েছিল, কিন্তু না, তারা এখন বৌমাদের বলে কই আমি তো এটা করিনি, কই আমি তো এরকম ছিলাম না।
আর হ্যাঁ, অনেকেই দেখি আমি সোশ্যাল মিডিয়াতে অনেকেই ভিডিও দেখি, তো তাদের শাশুড়িদের বাড়ির বউরা কিন্তু যথেষ্টভাবে চেষ্টা করে তাদের মন রাখার জন্য, কিন্তু তারা পরিবর্তে কি পায় জানো তো? কি করে বাড়ির বউ কি করে? শুধু তো দুটো রান্নাই করে। হ্যাঁ, শুধু দুটো রান্নাই করে। বাড়ির বউদের কাজগুলো চোখে পড়ে না, না শুধু নিজেরাই কি করে সেগুলো মনে থাকে। আর হ্যাঁ, অনেকেই দেখি বয়সকালে গিয়ে বলে আমার বৌমা আমাকে এরকম রেখেছে, অবহেলা রেখেছে। তো রাখবে না কেন? কই তোমাদের তো মনে হয় না যখন বউটা এসেছিল তখন তো তার সঙ্গে একটু ভালো ব্যবহার করো না? তখন তোমরা ভুলে যাও যে বয়সকালে কিন্তু ওই বউটাই কিন্তু আমাকে দেখবে, তখন তোমরা ভুলে যাও না, পরে বয়সকালে গিয়ে তোমাদের সেটা মনে পড়ে। কই বাড়ির মেয়েদের বেলা তো সেটা হয় না, বাড়ির বউ ছেলের বউর বেলা হয় না। যত দোষ সব ছেলের বউ বেলা, যত ভুল ছেলের বউরা করে। তো এটা কিন্তু সবাইকে বল বলিনি, তো আমি দেখেছি, যেহেতু আমি তো গ্রামে থাকি, তো আমি দেখেছি অনেককে। আর হ্যাঁ, যে মিথ্যে কথাটা বললাম এটা কিন্তু সত্যি একদম। শাশুড়িরা কিন্তু একটা কমন মিথ্যে কথা বলেই থাকে যে আমি তো আগে এরকম ছিলাম না, কই আমি যখন বৌমা ছিলাম আমি তো এটা করিনি, আমার তো কই ভুল হয় না। আচ্ছা বলছি শাশুড়ি মারা, তোমাদের এরকম ভুল হয়নি বা হয়েছে, আমরা কি দেখতে এসেছিলাম তোমাদের সে সময়? আমরা তো দেখিনি না। তুমি বললেই যে আমরা বিশ্বাস করবো সেরকম তো নয়। কেন বলো এরকম? তোমার ভুল হয়নি যে তার ভুল হবে না, এমন তো কোনো মানে নেই। পারো বটে তোমরা। হুম, অনেক কথা বলে ফেললাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, কেউ কিন্তু দয়া করে প্লিজ গায়ে নেবেন না, আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে বলিনি। তো প্লিজ কিছু ভুল বলে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর বা যেসব বউরা হয়তো আমার এই ভিডিওটা দেখবে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমি কি কিছু ভুল বলেছি, আর যদি ভুল বলে থাকি অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো চলো টাটা।